এখন এই স্নান করে ঘরে এলাম, কাজকর্ম সব হয়ে গেছে। আজকে যে ঘরে ঝুল টুলগুলো ঝেড়েছি, এখনও বিছানা চাদর পাতা হয়নি, এগুলো পরে পাতবো, এগুলো সব গুছিয়ে নিয়েছি। তারপর স্নান করলাম, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করে এবার এসছি, গপুকে স্নান করাবো। বাপরে কি আওয়াজ! গপুকে স্নান করাবো, তারপরে ওকে পুজো দিব, তারপরে গিয়ে আমাদের খাওয়া দাওয়া। আর আজকে না এই শাড়ি পরেছি, আজকে শাড়ি পরতে ইচ্ছে হচ্ছিলো তো শাড়ি পরলাম। এই শাড়িটা, কিন্তু এই শাড়িটা ভীষণ বড়, এই পরে নিয়েছি এই যে। এবার চলো গপুকে এখন স্নান করিয়ে নিই, নিয়ে তারপরে ওকে পুজো দিয়ে তারপরে দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? জানি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করতে। তো আজকে সকাল সকাল গপুকে স্নান করিয়ে দিচ্ছি, যেহেতু আজকে অনেক কাজ আছে। এদিকে গপুকে মানে স্নান করানো রয়েছে, তার মধ্যে এদিকে বাড়িতে কাজ হচ্ছে, এদিকে রান্না বান্না আছে, তো অনেক কাজ আছে। ওই জন্য ভাবলাম সকাল সকাল গপুকে স্নান করিয়ে ঘরে দিয়ে দিই, তারপরে অন্য অন্য কাজ পরে। তো সেই জন্য সকাল সকাল, সকাল সকাল বলতে বা কটা, 11টা বাজে, এটা সকাল সকাল আর কি বলবো, 11টা বাজে। ওকে এখন বের করলাম বাইরে স্নান করানোর জন্য। মানে এত গরমে না ভাবছিলাম ঘরেই স্নান করাই, কিন্তু ঘরে স্নান করাবো কী করে, মানে ওকে আজকে দই দিয়ে স্নান করাবো। মানে গায়ের কালারটা না অনেকটাই কালো কালো হয়ে গেছে, যেহেতু আমি প্রায় 10-12 দিন হয়ে গেছে আমি ওকে কোনো স্নান করাইনি, মাই করিয়েছিল। তো মা যখন স্নান করায় না তখন ওই নর্মাল জলে স্নান করাই, দই টই দিয়ে স্নান করায় না। তো সেই জন্য ওর গায়ের কালারটা অনেকটাই কালো হয়ে গেছিলো। তো আমি ভেবেছিলাম যে আজকে ওকে দই দিয়ে স্নান করাবো, তো সেই জন্যই আমি ওকে দই আজকে দিয়ে স্নান করানোর জন্যই বাইরে নিয়ে এসেছি। ওই জন্য ভাবলাম যে ঘরে স্নান করাই, কিন্তু ঘরে স্নান করাতে গেলে না অনেকটা জল নিয়ে যেতে হবে বাইরে থেকে। ওই জন্য ভাবলাম যে চলো বাইরেতেই নিয়ে যাই। এবার বাইরে স্নান করাবো, কোনো ফাঁকা জায়গা পাচ্ছি না, মানে ছায়া জায়গা পাচ্ছি না। এদিকে কাজ হচ্ছে, সামনের দিকে কাজ হচ্ছে, কোথায় ওকে স্নান করাবো? শুধু এই জায়গাটা একটু ছায়া ছিল, তো এখানেই বসে পড়লাম ওকে নিয়ে স্নান করানোর জন্য। অনেকটা সারা গায়ে ছোপ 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 ছিল। এবার দইটা নিয়ে এসেছি, দইটা না ভালো পরিষ্কার হচ্ছে না, বুঝতে পারছিলাম না কেন। পরে বুঝতে পারলাম যে দইটা না, মানে দই যেটা আনতে দিয়েছিলাম একটু বেশিই নিয়ে এসে ফেলেছিলো সুদীপ। তো আমি তার থেকে কিছুটা ঢেলে নিয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা সুদীপ পরে খেয়েছিল। তো সেটাই বললো যে দইটা না একটু মিষ্টি মিষ্টি টাইপের, এ কিন্তু টক দই দিয়েছে, মানে সেরকম মিষ্টি না, কিন্তু যে টক থাকে না, টক ভাবটা, সেই টক ভাবটা নেই, হালকা হালকা আমটে আমটে মানে মিষ্টি এরকম। তো ওই জন্য ভালো মানে পরিষ্কার হচ্ছিলো না, অনেকক্ষণ রেখে দিতে হচ্ছে, মানে ভালো করে মালিশ করতে হচ্ছে আমাকে গোপুর, ওই জন্য তারপরে গিয়ে একটু পরিষ্কার হয়েছে গাটা। তো এই জন্য মানে আমি যেদিন থেকে মানে শুধু ভাবছি যে আমার একটা ফ্রিজ না হওয়া পর্যন্ত শান্তি নেই, একটা ফ্রিজ হবে তারপরে আমি নিজের মতন করে ওর খাবার, ওর দই, ও যা যা লাগে আমি নিজের বাড়িতে করব, থাকবে। এই কিনে নিয়ে এসে জিনিসটা ভালোও হয় না কিছু না, মানে মন খারাপ হচ্ছিলো যে একটু স্নান করাবো, একটু গাটা চকচক করবে। তো তবুও আমি অনেকটা পরিষ্কার করার চেষ্টা করেছি, অনেকক্ষণ ধরে মালিশ করেছি, তো তারপরে কিছুটা পরিষ্কার হয়েছে। তারপর ওকে স্নান করিয়ে ওদিকে আবার মা খাবার করছিলো, মার খাবার করা হয়ে গেছে। এবার আমি নিয়ে যেয়ে মা বললো যে তুই পুজোটা দিয়ে দে, এবার আমি ওকে নিয়ে যেয়ে ফ্রেশ করিয়ে জামা কাপড় পরিয়ে ওকে তারপরে সেবাটা দিয়ে দেবো। না হলে মা তো ওদিকে গোছানো হয়ে গেছে, খাবার টাবার বানানো হয়ে গেছে, মা এবার আমি পুজো দেবো, মা অন্য অন্য কাজ করবে। আবার ওকে শয়নে দিয়ে তারপরে আবার আমরা খাওয়া দাওয়া করে আবার এই মিস্ত্রিরা কাজ করছে সেদিকে আমার থাকতে হবে। তো এখন স্নান করানো হয়ে গেল। দেখো বাবু সোনাটাকে তুললাম, এখন আদর করতে করতে ঘরে নিয়ে যাব। ওর সাথে বক বক করতে হয় অনেকক্ষণ ধরে, যতক্ষণ থাকে আমার কাছে না ততক্ষণ ধরে বক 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 করি ওর সাথে আমি। আর ওর জন্য আজকে হয়েছিল লুচি, সুজি আর মিষ্টি আর ছোলার ডাল।
বাপরে কি গরম! গোপুকে স্নান করিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। আমি জামা শাড়ি ছেড়ে ফেলেছি, আর পাচ্ছি না। এখন খাওয়া দাওয়া করবো। আগে সুদীপের খাবারটা দিয়ে নিই, দিয়ে তারপরে আবার আমি খাওয়া দাওয়া করবো। চলো ওর খাবারটা আগে দিয়ে নিই। ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম পড়েছে, মানে বীভৎস গরম। কিছুদিন জল হয়েছিল, কটা দিন জল হয়েছিল, ঠান্ডা ছিল, আবার শুরু হয়েছে এই বৃষ্টি, এই গরম, আবার শুরু হয়েছে গরম। উফ মা গো, আর পাচ্ছি না।
আজ আমাদের এই ঘরে রান্না করেছিলাম রূপচাঁদা মাছ, আর কিছু রান্না করিনি আমি। এই ঘরে শুধু এই একটা তরকারি করেছিলাম, আর ওই ঘরে নিরামিষ যেটা হওয়ার সেটা হয়েছিল। কারণ মা ওই ঘরে নিরামিষ যাই করুক না কেন সেগুলো এই ঘরে দিয়ে দেয়, কিছুটা কিছুটা করে দিয়ে দেয়। আর এই ঘরে একটা আমার আমিষ করতে হয় সুদীপের জন্য, না হলে খেতে চায় না, তার জন্য এই ঘরে আমাকে যে কোনো কিছু একটা আমিষ করতে হয়। আর এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা একটু শুয়েছে, যেহেতু মার একটু জ্বর ছিল, মা একটু শুয়েছে। তারপর আমি আবার চলে এসেছি এদিকে। দেখো এই যে বিচুলি আনা হয়েছে, এই বিচুলিগুলো না খুলে ওর ভিতর থেকে ওই যে যেগুলো মানে কেমন একটা পলপল টাইপের আছে সেগুলো সব টেনে টেনে বের করে পুরো একদম সোজা সোজা যে শক্ত শক্ত বিচুলিগুলো হয় সেইগুলো বার করছে। ওইগুলোতে ছাইবে, মানে উপরে ছাওয়া হবে ওইগুলো দিয়ে। তো দেখো কত বেরিয়েছে ওই সাইডে, দেখেছো পা দিয়ে সরাচ্ছে, প্রচুর বেরিয়েছে ওখানে অনেকটা। মানে আনা হয়েছিল 10 গল্লা না 12 গল্লা মতো, তার বেশি হবে।
অতটা বিচলি আনা হয়েছিল, তো তার ভিতর দেখো প্রায় হাফ বেরিয়ে গেছে, মানে বিচলি ওইগুলো বের করতে গিয়ে প্রায় হাফ বেরিয়ে গেছে। প্রথমে বলছিল যে মানে খড় হলে ভালো হতো, কিন্তু খড় কোথায় পাওয়া যাবে আমি তো জানি না, ওই জন্য হয়নি। আর আমাদের গ্রামের দিকে হলে, আমাদের বয়রার দিকে হলে তাহলে হয়তো পেতাম গমের নাড়া বা এমনি খড়, কিন্তু পেলাম না। তো এখানে শুধু বিচুলি ছাড়া হবে না। আর আমার ইচ্ছা ছিল আমি বিচুলি দিয়েই বানাবো, এই জায়গাটা একটু অন্যরকম করে বানাবো, কারণ আমি ভিডিওগুলো একটু অন্যরকম করে তৈরি করতে চাইছি, সেই জন্যই তো এখানে এইভাবে তৈরি করা। আর এই মিস্ত্রিগুলো না এমন বাজে কাজ করে কি বলবো, মানে হাতের কাজ তো একদমই ভালো না। আর এদেরকে মনে হয় যে তুমি সব থেকে ভালো হতো ওদেরকে আনা হবে, তারপর ধূপ ধুনো দিয়ে আরতি করতে হবে, তারপরে এসে বলতে হবে নাও এখন সেবা নাও, তারপরে একটু ঘুমাও, তারপরে আবার ওঠো, আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করো, তারপরে আবার একটু ঘুমাও, তারপরে যাওয়ার সময় টাকাটা নিয়ে চলে যাও, তোমার কাজ করতে হবে না। তাহলে খুব ভালো হতো। মানে প্রথম দিন দুজনে এসে ওই ওই একটু চাল, মানে এত টুকটুক করে কাজ করছে, শুধু ফ্রেমটা করেছে চলে গেল। তারপরের দিন তিনজনা এসছে, এসে ওইটুকুনি চাল হাফ করেছে। তারপরের দিন বলছে কি আমরা আবার তিনজনা আসবো। আমি বললাম যে না, তিনজনা না, দুজনা আসবে, তাতে আমার কাজ যতটুকু হয় হবে। তারপরে দুজনা এসে সেই কাজ কিন্তু সেই দুজনাই শেষ করলো, তবে 11টার মধ্যে শেষ করে চলে গেল। সেখানে আবার বলছিল তিনজনা আসবে। এরা এমনই কাজ করে, আর কি বলবো। আর এর মধ্যে ঝড় হয়েছিল, ঝড় হয়ে একটা সুপুরি গাছ ভেঙে পড়েছিল আমাদের ছাদে, তো সেটারই মেথি বের করে নিয়ে এসে আমরা খাচ্ছিলাম, আমি আর সুদীপ বসে বসে।